দুই হাজার চব্বিশ সাল কানাডার স্টুডেন্টদের জন্য একটি ঐতিহাসিক বছর হিসেবে স্বীকৃতি পাবে। বিশেষ করে অনেকগুলো সেক্টরে পরিবর্তন এনেছে কানাডা গভর্নমেন্ট। দুই হাজার বাইশ সালের শেষ দিক থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত কানাডাতে প্রচুর পরিমাণে টেম্পোরারি রেসিডেন্টের আধিক্যের কারণে অনেকগুলো ক্রাইসিসে পড়ে যায় কানাডার ইকোনমি, বিশেষ করে হাউজিং ক্রাইসিস, এরপরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই সব কিছুকে কন্ট্রোল করতে গিয়ে টেম্পোরারি রেসিডেন্টদেরকে কীভাবে কম আনা যায় তার ব্যবস্থা করতে গিয়ে টেম্পোরারি রেসিডেন্টের একটি অন্যতম সেক্টর স্টাডি পারমিট বা স্টুডেন্টদের সংখ্যা, এই স্টুডেন্টদের সংখ্যাকে নিয়ন্ত্রণ করার জন্যে বছরব্যাপী সাতটি ক্যাটাগরির নতুন নিয়ম পরিবর্তন করেছিল কানাডা গভর্নমেন্ট। তো এই পরিবর্তনগুলো একসাথে আপনাদের সামনে নিয়ে আমরা আজকে হাজির হয়েছি এ কারণেই, যাতে নতুন বছরে এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন কানাডাতে আসবেন কিভাবে, কি কি বিষয় মাথায় রাখতে হবে, এই বিষয়গুলো খেয়াল রাখার জন্যে। কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনায়। এই বিষয়গুলো বিচ্ছিন্নভাবে আপনারা জানেন কম বেশি, কিন্তু চব্বিশ সাল যেহেতু শেষ হতে যাচ্ছে সবগুলোকে সামারি আকারে একটি জায়গায় আনা হয়েছে। এর ফলে আপনাদের অ্যাট এ গ্ল্যান্সে বিষয়গুলো সম্পর্কে ধারণা পেতে অনেক সুবিধা হবে। The major changes for international students and post graduation work permits in Canada in two thousand twenty four year in review. তো এই রিভিউগুলো কী জন্য করতেছি আলোচনা শেষ করে নিজেরাই বুঝতে পারবেন। তো অ্যাট এ গ্ল্যান্সে যে পরিবর্তনগুলো এখানে ঘটেছে আমরা যদি এখানে হেডিং আকারে দেখি, We have seen major changes to Canada International Student Program in two thousand twenty four. Major changes include updated eligibility criteria for post graduation work permit P G W P, updated cost of living requirement, closure of the student direct stream and the Ni- uh, Niagara, sorry, Nigeria Student Express, cap on study permit applications, study st- stricter rules for study permit, new rules regarding off-campus for work hours for international students, and updated regulations for open work permits for spouses. তো অনেকগুলো পরিবর্তন থেমে থেমে ক্রমে ক্রমে বিভিন্ন মাসে বিভিন্ন সময়ে কানাডা গভর্নমেন্ট সূচনা করেছে, সেগুলো এখনও কার্যকরী রয়েছে। এগুলো অ্যাট এ গ্ল্যান্সে জানাটা জরুরি। The majority of these changes align with the federal government aim of scaling back the number of temporary residents. তো আমরা একটু খোলসা করে আপনাদের সামনে বিষয়গুলো আবার তুলে ধরছি। দুই হাজার চব্বিশ সালের একদম শুরুর দিকে বাইশে জানুয়ারি থেকে Canada government post graduation work পারমিটের ব্যাপারে কিছু নিয়ম পরিবর্তন করে। সেটা হলো বিশেষ বিশেষ প্রাইভেট ডিগ্রি, ডিপ্লোমা, এরপরে আপনার প্রাইভেট কলেজে যারা পড়াশোনা করবে সে সমস্ত প্রতিষ্ঠান থেকে কেউ পড়াশোনা করার পরে আগে যেখানে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পেত সেটি আর করা যাবে না। এখানে এই নতুন নিয়মটি চালু হয়। On January two thousand twenty two I R C C announced international student who begin the study program that is part of curriculum licensing agreement are no longer eligible for P G W P. তো এই হলো অবস্থা। On January twenty-two, I R C C announced that master's degree program graduates will be eligible for three-year work permit. তো দুই হাজার চব্বিশ সালের একটা পজিটিভ নিউজ স্টুডেন্টদের জন্য, সেটা হলো যে আগে কমপক্ষে দুই বছরের যে সমস্ত স্টুডেন্টরা দুই বছরের মাস্টার্স প্রোগ্রাম করতো তারাই কেবলমাত্র তিন বছরের জন্যে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পেত। কিন্তু দুই হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি থেকে এখানে যদি বিশেষ সুবিধা চালু করা হয় মাস্টার্স স্টুডেন্টদের জন্য, সেটা হলো যে কেউ যদি এক বছরের মাস্টার্স প্রোগ্রামেও আসে তারপরেও তাদেরকে তিন বছরের ওপেন ওয়ার্ক পারমিট বা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট দেওয়া হবে। এই সিস্টেমটি এখনও বলবৎ রয়েছে। তো এটি একটি পজিটিভ নিউজ ছিল। This gives them more time to gain work experience and potentially transition to permanent residency. This change came into effect on February fifteen. পনেরোই ফেব্রুয়ারি থেকে মূলত এই পরিবর্তনটি চালু হয়েছে। তো পিজিডব্লিউপির ক্ষেত্রে একটি কঠিন নিয়ম আরোপিত করে কানাডা গভর্নমেন্ট। আগে সাধারণত দেখা গেল যে আপনার পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পেতে হলে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টের প্রয়োজন হতো না। দেখা গেলো আপনি পড়াশোনা করেছেন কানাডাতে, পড়াশোনা শেষ করে আপনি অটোমেটিক্যালি পিজিডব্লিউপির জন্য আবেদন করতে পারতেন পারতেন কিন্তু পহেলা নভেম্বর থেকে কানাডা গভর্নমেন্ট নতুন যে নিয়ম করেছে সেটা হলো পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আপনার ল্যাঙ্গুয়েজ টেস্ট দিতে হবে। ইন সেপ্টেম্বর, এটা মূলত ঘোষণা হয়েছিল সেপ্টেম্বরে, it was announced P G W P applicants need to show Canadian language benchmark C L B score seven for university graduate and C L B score five for college graduate starting November November one. তো নভেম্বর ওয়ান থেকে মূলত এটি কার্যকরী হয়েছে। এরপরে আরেকটি পরিবর্তন, field of study requirement introduced for P G W P eligibility. তো সকল সেক্টরের বা সকল ডিপার্টমেন্টের স্টুডেন্টরা কিন্তু পিজিডব্লিউপির জন্যে বর্তমান সময় এলিজিবিলিটি পাচ্ছে না। এখানে নতুন যে নিয়ম চালু করেছে, on September eighteen I R C C announce that international student need to graduate from a field of study like occupation with long term shortages to qualify for P G W P. তো যে সমস্ত অকুপেশনে লোকের চাহিদা রয়েছে ব্যাপক, সেগুলোর সাথে রিলেটেড প্রফেশনেই মূলত তারা পিজিডব্লিউপির জন্য সুযোগ দিবে। কাদের জন্য? আন্ডারগ্র্যাড স্টুডেন্টদের জন্য, যতটুকু আমাদের মনে আছে তো সেটাই হবে। তবে ব্যাচেলর, মাস্টার্স এবং ডক্টর এই স্টুডেন্টদের ক্ষেত্রে এটা প্রযোজ্য না, বিশেষ করে ডিপ্লোমা স্টুডেন্টদের জন্য এটি বেশি এই নিয়মটা কড়াকড়িভাবে, অর্থাৎ যেগুলো যে ডিপার্টমেন্টগুলোতে ডিপ্লোমা করলেই কানাডার উপকার আছে সেগুলো ছাড়া অন্যগুলোতে ডিপ্লোমা করলেই পিজিডব্লিউপির সুযোগ পাওয়া যাবে না। তবে ব্যাচেলর, মাস্টার্স এবং ডক্টরাল স্টুডেন্ট যারা তাদের জন্য এই নিয়ম প্রযোজ্য না।
This apply for this graduating from college programs and from university vocational program. তো ওটা বুঝতে পারলেন যে কলেজ এবং ভোকেশনাল স্টুডেন্টদের জন্য প্রযোজ্য। On October eleven, R C C released further details which program are eligible for P G W P. The field of study are liked linked to uh, fields with long-term shortages. তো যে সেক্টরগুলোতে পড়াশোনা করলে পিজিডাব্লিউপি পাওয়া যাবে, ভোকেশনাল এবং কলেজে পড়াশোনা করলেও আপনাদের পিজিডাব্লিউপি পেতে সমস্যা হবে না, সেগুলো হচ্ছে agriculture and agri food sector, health care sector, science, technology, engineering, mathematics বা স্টেম সেক্টর, ট্রেড সেক্টর এবং transport sector. International student who applied for study permit before November one two thousand twenty-four do not need to meet field of study requirement to be eligible for P G W P, but if they apply for a new study permit after this date, uh, for example due to changing school or programs, they then they the uh, field of study requirement will be applied. ওকে, এবার আমরা আলোচনা করি updated cost of living requirement. এটা একদম বছরের শুরু থেকেই চালু হয়েছিল, যেটি আলোড়ন সৃষ্টি করেছিল কানাডাতে। যে আগে যেখানে একটা নিয়ম ছিল যে আপনার থাকা এবং খাওয়ার জন্য একটা খরচ আপনার ব্যাংক ব্যালেন্সে দেখাতে হতো স্টুডেন্টদের, সেটি হঠাৎ করে ডাবল করে দেওয়া হয়, ডাবলের একটু বেশি করা হয়। পয়লা জানুয়ারি থেকে মূলত এটি কার্যকরী হয়েছিল। The cost of living requirement for study permit applicants increase. এটা সকল স্টুডেন্টদের, সকল ক্যাটাগরি স্টুডেন্টদের জন্য একইভাবে এটি চালু হয়। এটি ছিল প্রথম ধাক্কা কানাডা থেকে স্টুডেন্টদের জন্য। এর ফলে অনেক স্টুডেন্টরা কিন্তু কানাডার স্বপ্ন বাদ দিয়ে অন্য ডেস্টিনেশনগুলোর কথা চিন্তা শুরু করেছিল। এই বছরে কিন্তু ওভারঅল কানাডাতে স্টুডেন্টদের অ্যাপ্লিকেশনের হার অনেক কম, আমাদের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার আলোকে বলছি। The requirement for single applicant increase ten thousand to twenty thousand six hundred thirty six for two thousand twenty four. তো আগে ছিল যেখানে দশ হাজার, সেখানে বিশ হাজার ছয়শো পঁয়ত্রিশ। এটি শুধুমাত্র থাকা খাওয়ার খরচ, এর সাথে যুক্ত হবে টিউশন ফি এবং তার সাথে যুক্ত হবে আনুষঙ্গিক আরও যদি দুই চার হাজার ডলার থাকে। এই সবটাই মূলত আপনাদের অ্যাকোমোডেশন বা অ্যারেঞ্জমেন্টের মধ্যে দেখাতে হতো, কী জন্যে? ভিসা পাওয়ার জন্যে। এই হলো একটা বিষয়। Closure of the student direct stream and Nigeria Student Express. তো বেশ কিছু কান্ট্রি যারা কানাডাতে স্টুডেন্টদের জন্য বিশেষ সুবিধা পেয়ে আসতেছিল, তাদের জন্য একটু বড় ধাক্কা দিয়ে দেয় কানাডা গভর্নমেন্ট। স্টুডেন্টদের স্টুডেন্ট ডিরেক্ট স্ট্রিম এই প্রোগ্রাম এবং নাইজেরিয়া স্টুডেন্ট এক্সপ্রেস এই প্রোগ্রাম দুটি ক্লোজ করতে বাধ্য হয়। বাধ্য হওয়ার কথাটা বলার কারণ এটাই যে এই সমস্ত কান্ট্রি থেকে অনেক স্টুডেন্টরা সহজেই কানাডাতে গিয়ে তারা ম্যাক্সিমাম রিফিউজি ক্লেম করেছে, সেই তথ্যটা কানাডা গভর্নমেন্টের কাছে আছে। এ বিষয়ের জন্য তারা বিষয়টিকে নেগেটিভলি নিয়ে মূলত এই সুযোগটি বন্ধ করেছে। তো দুই হাজার আঠারো সালে চালু হয়ে এইচডিএস সুবিধা চোদ্দোটি কান্ট্রির পেত, চোদ্দো কান্ট্রির স্টুডেন্টরা পেত। বিশেষ করে এখানে ইন্ডিয়া, চায়না, পাকিস্তান, ফিলিপাইন্স এই কান্ট্রিগুলো উল্লেখযোগ্য ছিল। Through S D S I R C C standard processing time for applications was twenty calendar days. However, general processing times, which vary according to country, are generally much longer. For example, current processing time for study permit and applicant from Pakistan is ten weeks. Camp, cap on study permit applications. দুই হাজার চব্বিশ সালের আরেকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন, যেটি আপনার দুই হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি থেকে অ্যানাউন্সমেন্ট হয়েছিল, সেটা হলো আগে যে হারে স্টুডেন্টদেরকে নেওয়া হতো সেই সংখ্যাটি অনেক কমিয়ে দেওয়া হয়। In two thousand twenty four this cap was expected to result approximately three lakh sixty thousand approved new new study permit application, decrease of thirty five percent from two thousand twenty three. অর্থাৎ দুই হাজার তেইশের তুলনায় দুই হাজার চব্বিশে এসে পঁয়ত্রিশ পার্সেন্ট কম স্টুডেন্টদেরকে নেওয়ার সুযোগ দিয়েছে Canada government. In April, Immigration Minister Mark Miller provided further context of this number, stating that the target of approved study permit for two thousand twenty-four is four lakh eighty-four eighty-five thousand. I R C C arrived at three lakh sixty thousand by subtracting ninety-seven thousand and setting aside a buffer for other variations. September আঠারো দুই হাজার চব্বিশে আইআরসিসি আরেকটি ঘোষণা দেয়, সেটা হচ্ছে announce a reduction in international student study permit for two thousand twenty five. তো দুই হাজার পঁচিশ সালে কিন্তু স্টাডি পারমিটের সংখ্যা আরও কমানো হবে। এখানে based on a ten percent reduction from two thousand twenty four target four lakh eighty five thousand. তো দুই হাজার চব্বিশ সালে যে হার স্টাডি পারমিট ইস্যু হয়েছে তার থেকে আরও দশ পার্সেন্ট কম হবে, কম ইস্যু হবে দুই হাজার পঁচিশ সালে। এখানে দুই হাজার চব্বিশ সালে টার্গেট ছিল চার লক্ষ পঁচাশি হাজার, এখানে আপনার কমিয়ে এটা হবে চার লাখ সাঁইত্রিশ হাজার। During the international immigration level plan, অর্থাৎ কানাডার পঁচিশ ছাব্বিশ সাতাশ তিন বছরের ইমিগ্রেশন লেভেল প্ল্যান যখন পাবলিশ হয় তখন মূলত এই তথ্যটি প্রকাশ করেছে কানাডার immigration department. October targets were revealed for temporary resident arriving two thousand twenty-five to twenty-six, twenty-seven, which include international students. Uh, the target for new, new international student arrivals in two thousand twenty-five is three lakh five thousand nine hundred. This accounts for a new arrivals only, not study permit renewals for extension from students already in Canada. তো একদম ফ্রেশ স্টাডি পারমিট ইস্যু হবে দুই হাজার পঁচিশ সালে, সেটা হলো তিন লক্ষ পাঁচ হাজার নয়শো। তো আগে যে সংখ্যাটি সেটি চার লক্ষ সাঁইত্রিশ হাজার, সেটার মধ্যে ছিল অনেক স্টুডেন্টের স্টাডি পারমিট এক্সপায়ার হয়ে যাবে, সেখানে এক্সটেনশন করবে। তো একদম ফ্রেশ স্টাডি পারমিট ইস্যু হবে দুই হাজার পঁচিশ সালে তিন লক্ষ পাঁচ হাজার নয়শো। তো এখানে অবশ্যই অনেক সংখ্যা অনেক সংখ্যা কমে যাবে। Stricter rules for study permit To important this gap, I R C C introduce provincial attestation letter. আগে মূলত কানাডাতে পাল বা প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটার প্রয়োজন হতো না। তো অনেক ধরনের ডিসক্রিপেন্সি, দুষ্টচক্র, তারা ভুয়া স্টাডি পারমিট ইস্যু করতো, করে ফায়দা লোটার চেষ্টা করতো। এই ধরনের প্রবলেম থেকে হেফাজতের জন্য, রক্ষার জন্য মূলত নতুন একটি নিয়ম চালু হয়। সেটা হলো একজন স্টুডেন্ট প্রথমে অ্যাকসেপ্টেন্স লেটার নেবে, পরবর্তীতে সেটার রেফারেন্সে প্রভিন্স থেকেও এটির জন্য একটি লেটার নিতে হয়, সেটাকে বলা হয় প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটার। এটি চালু করা হয় মূলত দুই হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি থেকে। তো এটাও ছিল কানাডাতে একটি নতুন পরিবর্তন। তো পেয়াল সিস্টেমটা চালু হওয়ার পরে অবশ্যই আমরা দেখেছি যে এখানে তাদের ইন্টিগ্রিটিটা অনেক বেড়ে গেছে এই স্টাডি পারমিট নিয়ে। Most post secondary study permit applicants, এখানে কয়েকটা বিষয় আছে, আমরা সেটা রেজ ধরি। In March further details were announced exempting some student from requiring P A L as per the update P A L R requirement for. তো এখানে কাদের জন্য পালের রিকোয়ারমেন্ট ছিল সেটা অ্যাট এ গ্ল্যান্সে বলা আছে, এটা আমরা পড়ছি না, এটা আপনারা জানেন, আপনারা চাইলে আরও দেখে নিতে পারেন। এবং এখন কিন্তু আগে কিন্তু মাস্টার্স গ্রাজ স্টুডেন্টদের জন্য লাগতো না, এখন মাস্টার স্টুডেন্টদের জন্যও কিন্তু পাল সিস্টেম চালু হয়েছে দুই হাজার চব্বিশ সালের আঠারোই অক্টোবর থেকে। তো নতুন স্টুডেন্ট হিসেবে যারা কানাডাতে দুই হাজার পঁচিশ সালে আসবেন, ব্যাচেলর, আন্ডারগ্র্যাড, মাস্টার্স সবার জন্য, পিএইচডি স্টুডেন্ট সবার জন্য প্যাল লাগবে, প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটার লাগবে। New requirement for international student changing school. তো আগে যেটা হতো যে স্টুডেন্টরা কানাডাতে হয়তো তিনি কোনো ব্যাচেলর প্রোগ্রামে আসলেন, আসার পরে তিনি এখানে তিন মাস বা একটা সেমিস্টার পরে তিনি কোনো ডিপ্লোমা প্রোগ্রামে কনভার্ট হয়ে যেতেন। তো এখন নতুন যে নিয়মটি চালু করা হয়েছে তাতে এই সুযোগটি আর নেই। কেউ যদি কানাডাতে ব্যাচেলর প্রোগ্রামে এসে ব্যাচেলর কন্টিনিউ করতে না পারে, সে যদি ডিপ্লোমা প্রোগ্রামের জন্য কনভার্ট হতে চায়, তাহলে তাকে সম্পূর্ণ নতুন রূপে স্টাডি পারমিটের জন্য আবেদন করতে হবে এবং সেখানে রিফিউজালের পসিবিলিটিও যথেষ্ট রয়েছে যদি উপযুক্ত কারণ ব্যাখ্যা না করা হয়। তো সুতরাং এই বিষয়গুলি কঠিন করা করে দেওয়া হয়েছে, কারণ প্র্যাকটিক্যালি আমরা দেখেছি অনেক স্টুডেন্টরা কানাডাতে এন্ট্রি করার পরে তারা তাদের কোর্স চেঞ্জ করে করে মূলত ইনস্টিটিউশনগুলোকে বিপদে ফেলে, একটা ঝামেলার মধ্যে ফেলে। অ্যাকচুয়ালি স্টুডেন্টদের এই মিস আন্ডারস্ট্যান্ডিং না, এটা তাদের হচ্ছে অপরচুনিটিকে তারা মূলত ভুল পথে ব্যবহার করেছে। এই কারণেই এই স্ট্রিক্ট নিয়মগুলো কানাডা গভর্নমেন্ট চালু করতে বাধ্য হয়েছে। এটার জন্য অবশ্যই স্টুডেন্টরাই দায়ী। কানাডা গভর্নমেন্ট এই জায়গাতে ফেয়ার থাকতে চেয়েছে দেখেই মূলত এই নিয়মগুলো চালু করতে বাধ্য হয়েছে। Also on November, I R C C announced that international student must apply for a new study permit if they wish to change school. তো এটি পনেরোই নভেম্বর থেকে কার্যকর হয়েছে, যেটা একটু আগে বললাম। On December thirteen, I R C C announced that some international students who are transferring school from winter to spring two thousand twenty-five can start studying before having been issued a new study permit, provided uh, they meet certain conditions.
তো এখানে দুই হাজার পঁচিশে যারা কনভার্ট হবেন পরের সেমিস্টারে তাদের জন্য একটা গাইডলাইন রয়েছে। They must still have studied an application for a new study permit. College student and university vocational student changing programs for applying for a new study permit. They must still have studied an application for a new study permit. তো এখানে একটি নোটিশ আছে, আবার একটু রিপিট করতেছি। College student, university vocational student changing programs and applying for new study permit after November one will be subject to the field of study requirement. New rules regarding off campus work hours for international students. তো আগে মূলত অফ ক্যাম্পাস অন ক্যাম্পাসে ওয়ার্কের যে বিষয় ছিল সেখানে ইউজুয়ালি একটা সময় স্টুডেন্টরা আনলিমিটেড টাইমের সুযোগ পেয়েছে করোনা পরবর্তী সময়। তো এখানে আবার আগের নিয়মে ফিরে গেছে। সেটা আগের নিয়ম বলতে একটু শিথিলতা চলে এসেছে। সেটা আপনারা জানেন যে এপ্রিল উনত্রিশ Miller confirm that the temporary pandemic measure regarding off campus work hours for international student would not be renewed. তো তিরিশ উনত্রিশে এপ্রিল পর্যন্ত স্টুডেন্টরা বিশেষ সুবিধা পেয়েছে এবং উনত্রিশে এপ্রিলে কানাডার ইমিগ্রেশন মিনিস্টার একটি বিশেষ ঘোষণা দিয়েছেন যে আগের নিয়মটি আর তারা বাড়াবেন না। পরবর্তী সময় স্টুডেন্টরা বিশ ঘন্টা করে কাজ করতেছিলেন, পরবর্তীতে এটি আবার বাড়ানো হয়েছে। এখন বর্তমানে স্টুডেন্টরা চব্বিশ ঘন্টা পর্যন্ত কাজ করতে পারবে। The government announce that this twenty hour limit would increase to twenty four hours this in this fall. The new regulation came in effect on November fifteen, অর্থাৎ পনেরো নভেম্বর থেকে স্টুডেন্টরা এখন চব্বিশ ঘন্টা, সপ্তাহে চব্বিশ ঘন্টা কাজ করতে পারতেছে। এটাও একটা নতুন নিয়ম, allowing international student to work twenty four hours while class in session off campus. তবে অন ক্যাম্পাসে যারা কাজ করবে তাদের জন্য নির্দিষ্ট কোনো নিয়মের মধ্যে ধরাবাঁধা নিয়ম নেই, তারা আনলিমিটেড টাইম কাজ করতে পারবে। Updated regulations for open work permit for spouses. তো এখানে আর একটি নতুন নিয়ম, সেটা হলো যে আগে স্টুডেন্টদের সাথে তাদের স্পাউসরা যখন কানাডাতে আসতো তারা ওপেন ওয়ার্ক পারমিটে আসতে পারতো। কানাডা নতুন নিয়ম করেছে, সেটা হলো মাস্টার্স এবং ডক্টর স্টুডেন্ট, মাস্টার্স এবং পিএইচডি স্টুডেন্ট হিসেবে যারা আসবে শুধু তাদের সাথেই মূলত স্পাউসরা ওপেন ওয়ার্ক পারমিটে আসতে পারবে। সেক্ষেত্রে কমপক্ষে দুই বছরের কোর্সে যারা আসবে তারাই শুধুমাত্র ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারবে। আদারওয়াইজ দুই বছরের নিচে কোনো কোর্সে যদি কেউ আসে তাহলে তাদেরকে ওপেন ওয়ার্ক পারমিট দেওয়া হবে না। তাদের দেখা গেলো ভিজিট ভিসা নিয়ে বা অন্য যে কোনো ভিসা আসতে হবে। অন্য যে কোনো ভিসা বলতে ভিজিট ভিসাটাই সহজ, সুতরাং এখানে ভিজিট ভিসায় এসে তাদের সাথে থাকতে হবে, কিন্তু তিনি কোনো জব করতে পারবে না। এই হলো বিষয়। তো এটা ছিল আর একটি নিয়ম, নতুন নিয়ম। Prior to this change spouse international student in college program and undergraduate Programs had been eligible for spousal open work permit. This was implemented on March uh, nineteenth. At the same time, I R C C announced expectation for some undergraduate programs. Spouse or partners of undergraduate student in one of the following professional degree programs at university could be eligible for spousal open work permit. Exceptional কিছু ক্ষেত্রে মূলত এখানে স্পাউসাল ওপেন ওয়ার্ক পারমিটের সুযোগ রয়েছে আন্ডারগ্রাড স্টুডেন্টদের। Doctor of dental surgery, bachelor of law, Juris doctor, doctor of medicine, doctor of optometry, pharmacy, doctor of veterinary medicine, bachelor of science in nursing, bachelor of education, bachelor of engineering. এই সেক্টরগুলোতে যারা আন্ডারগ্রেড প্রোগ্রাম বা ব্যাচেলর প্রোগ্রামে আসবে তারা তাদের স্পাউসদের ওপেন ওয়ার্ক পারমিট আসতে পারবে। In September, additional limits on spousal open work permit were announced, limiting open work permit eligibility for spouse of master's degree student enrolled in programs of at least sixteen months in duration. This policy has not come into effect as of now. তো আমরা আলোচনা একদম শেষ প্রান্তে চলে এসেছি। আশা করি আজকের তথ্যগুলো আপনাদেরকে রিমাইন্ডার হিসেবে অনেক কিছু মনে করিয়ে দিবে, অনেক কিছু স্মরণ করিয়ে দিবে। সবগুলো পরিবর্তন আমরা অ্যাট এ গ্ল্যান্সে আলোচনা করলাম। নতুন করে যারা স্টাডি পারমিট নিয়ে স্বপ্ন দেখছেন, এই বিষয়গুলো, এই পরিবর্তনগুলো মাথায় রেখে কানাডাতে পড়াশোনা করার ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। কমনলি অনেকগুলো সুবিধা ছিল আগে, সেগুলো অনেকগুলো রিমুভ করে দেওয়া হয়েছে, একটা দুইটা সুবিধা নতুন করে চালু করে দেওয়া হয়েছে। এই সুবিধা অসুবিধার হিসাব কষে আপনি যদি মনে করেন যে অন্য দেশের তুলনায় কানাডা আপনার জন্য ভালো হবে, তাহলে আপনাকে স্বাগত কানাডাতে। সবার জীবন সুন্দর হোক, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।